শাক লাভাররা কোথায় আছেন? যারা শাক খেতে পছন্দ করেন তারা এই রেসিপিটা ফলো করতে পারেন। কিছু টিপস সহ আপনাদের শাক ভাজির একটা রেসিপি শেয়ার করছি। আসলে আমার যতটুকু জানা, যতটুকু অভিজ্ঞতা হয়েছে এতটা বছরে, সেই অভিজ্ঞতা থেকে শাক ভাজিটা কীভাবে করলে ভালো হবে এবং শাকের কালারটা ঠিক থাকবে সেটার কিছু টিপস সহ শাক ভাজিটা আমি শেয়ার করছি। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা একটা লাইক কমেন্ট করে শেয়ার করতে পারেন, আর যদি না ভালো লাগে সে সম্পর্কে কিছু তথ্য আমাদেরকে জানাতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে আমি শাক নিয়েছি, দেখতেই পাচ্ছেন এগুলো হলো পুঁই শাক। শাকগুলো ভিটামিন যদি ঠিক রাখতে চান তাহলে আপনারা শাক কাটার আগে অবশ্যই বড় একটা পাত্রে ধুয়ে নেবেন। তো শাকগুলোকে আমি কেটে নিয়েছি আর শাকের ডাঁটাগুলো নিয়েছি। আপনারা অনেকেই জানেন শাকের ডাঁটায় কিন্তু সবচেয়ে বেশি ভিটামিন থাকে। তো শাকগুলোকে আমি সব কেটে নিচ্ছি, যেহেতু ভাজি করব একটু মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি আমি। তো শাকগুলো সব কেটে আমি নিয়ে নিলাম। এখন এগুলোকে আমি ঝরা দিয়ে রাখবো যাতে করে কোনো রকম পানি না থাকে। রান্নাঘরে চলে আসলাম, শাকগুলো আমি পাত্রে দিয়ে দিচ্ছি। আমি চুলাটা কিন্তু অন করে রেখেছি। আর সিদ্ধ দেওয়ার সময় কিছু আর কি এখানে দিতে হবে, মশলা দিতে হবে আর কি, যেমন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি, আর হলো লবণ। সেদ্ধ করার সময় এগুলো দিয়ে নিলে শাকের স্বাদটা ভালো আসে। আর একটু ঢেকে দিব। শাকটা হালকা মজে যাওয়ার পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিব। উঠিয়ে একটু শাকগুলোকে নাড়াচাড়া করে নিতে হবে। বেশিক্ষণ ঢেকে রাখলে শাকগুলো কিন্তু লাল হয়ে যাবে, এতে করে শাকের ভিটামিনটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখেন আমি শাকে কিন্তু কোনো রকমের পানি দেইনি, শাকের গায়ে যতটুকু পানি ছিল তাই বের হয়ে গেছে। এখন চুলার জালটা একটু বাড়িয়ে দিয়ে পানিগুলো শুকিয়ে নিব আর কি। আর এখানে আমি কোনো রকম ফিল্টার ইউজ করিনি, শাকের যে ন্যাচারাল কালারটা আছে সেই কালারটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো পানিগুলো আমি একদম শুকিয়ে নিয়েছি আর এখানে আমি শাকগুলো উঠিয়ে নিলাম। এখন আমি অন্য একটা কালো কুচকুচে কড়াই, আমার এটা তেলের কড়াই, এই কড়াইতে একটু ভাজি করলে ভালো হয়। আর এখানে শুকনো মরিচ দিয়ে নিলাম। আর এই শুকনো মরিচগুলো আর কি কাঁচামরিচ ছিল, অনেক যখন রোদ ছিল তখন আমি এই কাঁচামরিচগুলোকে শুকিয়ে শুকনো মরিচ করে নিয়েছি। তো সেই শুকনো মরিচগুলোকেই আমি ছোটো ছোটো করে ভেঙে দিয়ে দিলাম তেলে। তো শুকনো মরিচটাকে একটু হালকা করে ভেজে নিলাম। এরপরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, রসুন কুচি দিয়ে দিচ্ছি, আর হলো গিয়ে এগুলো মানে আর কিছু দেবো না এখন, এগুলোকে দিয়ে একটু ভেজে নিব। একদম লাল লাল হয়ে গেলে এখন ওই যে সিদ্ধ করে রেখেছিলাম সেই শাকগুলোকে দিয়ে নিব। আর এভাবে দিয়ে দেওয়াকে মানে আমাদের আঞ্চলিক ভাষায় এগুলোকে বাগার বলে আর কি, শাক বাগার দিলাম আর কি এখন। তো শাকগুলোকে আমি সিদ্ধ করে শাকগুলোকে সব মশলার ভিতরে দিয়ে এখন ভালো করে ভেজে নিব আর কি। 1-2-1 মিনিটের মতো একটু ভাজা ভাজা করে নিব। দেখতেই পাচ্ছেন শাকের কালারটা কিন্তু একদম ঠিক আছে, কোনো রকম লাল হয়নি। আর এখানে কোনো রকম ফিল্টার আমি দেইনি, একবার বলে নিলাম। শাকভাজি হয়ে গেছে। আপনারা যদি এভাবে করে শাকভাজি করেন খেতে ভীষণ ভালো লাগবে। মাছ মাংস রেখে এই শাকভাজি দিয়ে আপনি এক প্লেট ভাত তৃপ্তি করে খেতে পারবেন।
তো যাদের শাক ভাজি ভালো লাগে তারা এই রেসিপিটা ফলো করে শাক ভাজি করতে পারেন। তো আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।